পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত যে সকল ছাত্রী ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম 10 জনের মধ্যে মেধা তালিকা স্থান করে নিয়েছে, তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয় শুক্রবার। পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। এই দিন মেধা তালিকায় স্থান করে নেওয়া ছাত্রীদের সংবর্ধনা প্রদানের পাশাপাশি তাদেরকে আর্থিক পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার বলেন, যে সকল ছাত্রছাত্রী মেধা তালিকায় স্থান করে নিয়েছে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যে সকল বাধা রয়েছে সেই সকল বাধাগুলি দূর করার জন্য ত্রিপুরা সরকার চেষ্টা করছে। প্রশাসনে মহিলাদের অংশগ্রহণ বেশি থাকলে প্রশাসন স্বচ্ছতার সাথে চলে, জনগণ ভালো পরিষেবা পায়। এই চিন্তা ভাবনাকে সামনে রেখে মহিলাদের জন্য 33% সংরক্ষণ ব্যবস্থা চালু করা হয়েছে।
ये एक स्टडी भी है कि अगर हम लोग महिलाओं का रिप्रेजेंटेशन एडमिनिस्ट्रेशन में करते हैं तो एडमिनिस्ट्रेशन मोर एफिशिएंट होता है, ट्रांसपेरेंट होता है और आम जनता को जो सर्विसेज की जरूरत है वो मिलती है। इसी को सोच के और इसी थॉट प्रोसेस से 33% रिजर्वेशन किया गया है नई पॉलिसी के हिसाब से एम्प्लॉयमेंट के लिए गवर्नमेंट सेक्टर्स में।